হ্যালো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে আপনারা কীভাবে আপনার ইনস্টাগ্রাম আইডি আপনারা নাম পরিবর্তন করবেন কিংবা নাম চেঞ্জ করতে পারবেন খুব সহজে। তাহলে বন্ধুরা, ভিডিওটা তাহলে বেশি দেরি না করে স্টার্ট করা যাক। আপনার ফোনে আপনাকে সবার প্রথমে ইনস্টাগ্রামটি ওকে করতে হবে। আপনার যখন ওকে করা হয়ে যাবে, তারপরে আপনাকে প্রোফাইলে আপনাকে ওকে করতে হবে। এভাবে আপনি যখন প্রোফাইলে ওকে করবেন, তারপরে আপনাকে এই এডিট প্রোফাইলে ওকে করতে হবে। এভাবে আপনি যখন ওকে করবেন, আর আপনি এখানে আপনি নাম চেঞ্জ কিংবা পরিবর্তন করতে পারবেন। আপনাকে এই উপরটা আপনাকে এভাবে ওকে করতে হবে। আপনার এখানে যে নামটা বলে সেই নামটা আপনি এখানে আপনি ফিল আপ করে দেবেন। তারপরে আপনি উপর দিকে তাকান, একটা বলে আছে রাইট বলে, এই রাইটে আপনাকে এভাবে ওকে করে দিতে হবে। আর চেঞ্জ নেমে এভাবে আপনি দিবেন, আপনার নামটা চেঞ্জ কিংবা পরিবর্তন হয়ে যাবে। আপনি যদি আপনার ইউজার নেম আপনি যদি চেঞ্জ করেন, তাহলে আপনাকে ইউজার নেমে আপনাকে এভাবে আপনাকে ওকে করতে হবে। আপনি যখন ওকে করবেন, তারপরে আপনাকে এইভাবে আপনার যে নামটা বলে সেই নামটা আপনি এখানে আপনি দিবেন। তারপরে আপনি উপর দিকে তাকান, আছে রাইট বলে, রাইট আপনাকে এভাবে ওকে করে দিতে হবে। এইভাবে আপনার নাম পরিবর্তন হবে না, আপনারা খুব সহজে করতে পারবেন। তাহলে বন্ধুরা, আমার ভিডিওটা এই তো কই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন।